আসসালামু আলাইকুম আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আজকে আমরা সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি জানেন সেটা জানতে হইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এখানে আমার বড়ো বোন রেডিও এখা দাঁড়িয়ে রয়েছে তারপরে ছোট ফুবাতো ভাইয়ের ছেলেকে নিয়ে ফুবাতো ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে এখানে আমার ফুবু দাঁড়িয়ে আছে আমরা সবাই কথা বলছি সবাই গাড়িতে উঠে পড়েছি তার মানে কি আমরা অবশ্যই আপনারা বুঝে ফেলছেন আমরা কোথায় যাচ্ছি তার মানে হ্যাঁ ঠিক চিন্তা ভাবনা করেছেন এবং ঠিক বুঝেছেন আমরা আমার ছোট বোনের শ্বশুর বাসায় যাচ্ছি বউবাত অনুষ্ঠানে আমরা যাচ্ছি আজকে ওদের বাসায় বহুবাতের অনুষ্ঠান তো এটা আমার ফুবাতো বোন আমরা সবাই রেডি হয়ে গাড়িতে বসছি আর আমাদের ভাই বোনের আমরা সবাই মিলে বসেছি এখানে তাই এই যে আমরা অনেকটা পথ চলে আসছি গাড়ি যাচ্ছে অনেকটা পথ চলে আসছি দুষ্টামি ফাইজলামি সব কিছুই করতেছি আমরা অনেকটা পথ বলতে না ভুল হয়েছে যেহেতু বয়সটা পরে দিচ্ছি এই মা মাত্র গাড়িটা ছেড়েছে আর এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা আমরা সবাই খুব সুন্দর করে পার্লারে সেজে রেডি হয়ে বোন ছোট বোনকে আনার জন্য বের হয়ে গেছি এখন অনেকটা পতি চলে আসছি তারপর চিন্তা করলাম একটু ভিডিওটা চালু করি তা এই জন্য চালু করলাম तेरी मलू गुलाल रंग बता बुलू या लाल एयर में तेरे उड़ते बाल आजा रंग दूध दोनों गाल अरे सारा रा रा सारा रा रा बड़ी बोली है बेबी की दी छोली है अंग्रेजी में खिटपिट मैडमी बुरा भोली है रामा रामा गदर भूखर से नजरिया लड़ गई, आई होई गवा की आवत में पड़ गई। তো এখন যাচ্ছি ওই বাসে যাই তারপর বাকি ভিডিওতে আপনারা পুরা ভিডিওটা দেখতে পারবেন বহুবাতের অনুষ্ঠানে আল্লাহ হাফেজ